তো নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আর আজকের বাজার আজ হচ্ছে দেখুন কি কি বাজার নিয়ে এসেছে। নিয়ে এসেছে ফুলকপি, বরবটি, পালং শাক, বেগুন। আর আজকে হচ্ছে দশমী, তো বিজয়া দশমীর শুভেচ্ছা রইল আমার বন্ধুদের, সব বন্ধুদের অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। আর এখানে বড়ি ভেজে নিচ্ছি, পালং শাক রান্না করব। আর সকালবেলা আলু বরবটি ভেজেছিলাম, কড়ার মধ্যে কিছুটা তেল ছিল, ওই জন্য আমি আর ধুইনি। ওই কড়ার মধ্যে বড়িটা ভেজে আর পালং শাকটা বসিয়ে দিলাম। বসিয়ে দিলাম বলতে কালো জিরা আর কাঁচা লঙ্কা দিয়েছি, আর আলুটাকে সুন্দর করে ভেজে নিলাম লবণ হলুদ দিয়ে। আর এর মধ্যে দিয়ে দেবো মূলোটা আর বেগুনটা। শিমটা পাওয়া যায়নি, শিমটা দিলেও ভালো হয় পালং শাকে। তো এবার এই সবজিগুলোকে সুন্দর করে ভেজে নেব, আর তারপরে দিয়ে দেবো পালং শাকটা। পালং শাকটা শেষেই দেবো, কারণ পালং শাকটা দিলেই তো জল বেরোবে, ওতে সবজিটাও সেদ্ধ হবে, আর পালং শাক তো সেদ্ধ হতে সময় লাগে না। আর মাছ নিয়ে এসছে কাতলা মাছ আর মাছের তেল। আর বিডিউটি যেহেতু দুপুর 12:30টার সময় খেতে বসবে, তো কর্তামশাইকে বললাম একটু হাতে হাতে সবজি টবজিগুলো কেটে দাও। আবার মেঘ পড়েছে, বৃষ্টি হচ্ছে অল্প অল্প, একটু মায়ের খাবার পাঠাতে হবে, সবই হুড়োহুড়ি চলছে আর কি। তো দেখো আমার কর্তামশাইকে কাজে লাগিয়ে দিয়েছিলাম, পালং শাকটা কেটে দিয়েছে, ধুয়ে নিয়ে এসে দিয়েছে আমাকে। তো এবার সবজিটা দিয়ে দিলাম, মানে শাকটা দিলাম আর কি, পালং শাকটা। এবার কমে যাক, আস্তে আস্তে আবার বাকিটা দিয়ে দেবো। আর ওইদিকে তো কাতলা মাছ ভাজছি, কাতলা মাছের কালিয়া করব একটু। ভেবেছিলাম আলু ফুলকপি দিয়ে ঝোল করি, তো আবার কি মন হলো ফুলকপিটা রেখে দিলাম। ফুলকপিটা ভাবলাম যে ফুলকপিটা বাঁচিয়ে দিই, কাতলাটা কালিয়াই করি। আর কাতলা মাছের ঝোলটা অত খেতে চায় না, কাতলা মাছের কালিয়া বা দই কাতলা করলে ওরা, আমার ছেলে তো বিশেষ করে ভালো খায়, ওই জন্য ফুলকপিটা আর দিলাম না। আর এখানে দেখো বড়িটা তুলে রাখলাম। আর পালং শাকে আমি কিন্তু একটু মিষ্টি দিই, কারণ পালং শাকটা খার খার লাগে, সেই জন্য একটু মিষ্টি দিতে হয়। আর এখানে আদা রসুন বাটা, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, আর এখানে গোটা গরম মশলা দিয়েছিলাম, হুড়োহুড়িতে দেখানো হয়নি ভিডিওটা। আর একটা তেজপাতা ফোড়নে দিয়েছিলাম। পেঁয়াজটা নুন হলুদ দেওয়ার পরে গলে গেছিলো একদম, তারপরেই মশলাটা দিয়েছি। পেঁয়াজটা তো তাকিয়ে থাকলে ভালো লাগবে না, পেঁয়াজটা যাতে গলে যায় সেরকমভাবেই। আর এখানে দেখো মশলাটা কষানো হয়ে গেছে সুন্দর করে, একদম তেল ছেড়ে দিয়ে যায়। আর অল্প অল্প জল দিয়ে কষিয়েছিলাম মশলাটা। তো তারপরে পরিমাণ মতন জল দিয়ে দিলাম, যেহেতু কালিয়া হবে মাছের, বেশি ঝোল আমি রাখবো না। আর আজকে কিন্তু দেবো হচ্ছে ধনে পাতা। গরম মশলা প্রথমে ফোড়ন দিয়েছিলাম, আর ওই জন্য দিলাম না। আর ঘিটা দিতে পারবো না, ঘিটা শেষ হয়ে গেছে, ঘি থাকলে তোমরা দিতে পারো, কোনো অসুবিধে নেই। আর এই যে এখানে বেগুন কুচি কুচি করে কেটে নিয়েছি, তেলটা রান্না করব, কালো জিরে দিয়েছি। আর মাছের তেলটা রান্না করতে গেলে কিন্তু সবার আগে মাছের তেলটাকে সুন্দর করে ভেজে নিতে হবে। আর তেলটা যেন আজকেও খুব ফাটছিল, ওর মধ্যে একটা বড় পটকা ছিল।
তো মাছের তেলটাকে ভেজে নিয়েছিলাম ভালো করে, তারপরে বেগুনটা দিয়েছি। কাঁচা তেল থাকলে তার মধ্যে বেগুন দিলে কিন্তু একটা আঁশটে গন্ধ বেরোবে। তো সবার আগে তেলটাকে ভালো করে ভেজে নিতে হবে। আর বেগুনটা দিলাম, ধনে পাতাটাও দিয়ে দিয়েছি এখানে মাছের মধ্যে। ওই যে বলেছিলাম ধনে পাতা দেবো, ধনে পাতা নিয়ে এসেছিলো কালকে অনেকটাই, তো কিছুটা রান্নায় দিয়েছিলাম আর রেখে দিয়েছিলাম। ধনে পাতাটা নষ্ট হবে দেখে দিয়ে দিলাম, নাহলে আমি গরম মশলাই দিতাম। আর এখানে দেখো মাছের তেলের মধ্যে গোটা কতগুলো কাঁচা লঙ্কা দিয়েছি, চিড়েও দিয়েছি গোটাও দিয়েছি, কয়েক কোয়া রসুন দিয়ে দিলাম। এর মধ্যে দেবো এবার পেঁয়াজটা, এই যে পেঁয়াজটা দিয়ে দেবো। তো একটু বেশি পরিমাণে পেঁয়াজ দিলে বেশ ভালো লাগে খেতে, পরিমাণটাও একটু বাড়ে। আর পেঁয়াজটা দিলে একটু মিষ্টি মিষ্টি লাগে। আর মাছের তেলটা খুব ভালো ছিল, এক ফোঁটাও তেতো ছিল না, ভালোই লাগে খেতে। আর তো আর বিশেষ কিছু রান্না করিনি, তেলটাও রেডি। এদিকে খাবার খেতে দেবো, ওর বাবা চলে গেছে স্নানে, হুড়োহুড়ি চলছে, খাবার দাবার রেডি করে ফেলেছি। এখানে ভাত বাড়ার চলছে। তো ভিডিওটা কেমন লাগলো একটু অবশ্যই কমেন্টে জানিও।